আবু জাহেলের বদ অভ্যাসগুলোর মধ্যে একটা বদ অভ্যাস ছিল যে যখন কোনো সম্পদশালী ব্যক্তি মুমূর্ষ অবস্থায় পৌঁছায়া যাইত, জীবনের শেষ সময়গুলো অতিবাহিত করতেছে, লোকটাও সম্পদশালী আর এই লোকটার সন্তান আছে যেটা নাবালক, কম বয়সী, তার মৃত্যুর পরে তার সম্পদ এবং সন্তানের দেখভাল করার কেউ নাই। এই রকম লোক খুইজা আবু জেহেল তার কাছে গিয়া বলতো, তুমি তো মইরাই যাইবা, তুমি মারা যাওয়ার পরে তোমার রেখে যাওয়া সম্পদ, তোমার সন্তান, এদের অবস্থা কি হবে? মানুষে তো সব লয়ে যাইব। এক কাজ করো, সবার সামনে তুমি তোমার সন্তান এবং সম্পদের অভিভাবক হিসাবে আমার নামটা ঘোষণা করে দাও। এইবার লোকটা চিন্তা করত, আবু জেহেল তো লিডার মানুষ, আমার সন্তান যদি আবু জেহেলের অধীনে থাকে, সম্পদ যদি আবু জেহেলের অধীনে থাকে, সে যদি অভিভাবক হয়, তাইলে আমার সম্পদের দিকে অন্য কেউ তাকাবে না, আমার সন্তানের দিকে কেউ আর চোখে তাকাতে পারবে না, কষ্ট দিতে পারবে না। সে তার সন্তান এবং সম্পদের নিরাপত্তার কথা চিন্তা কইরা বইলা যাইতো, আমি মারা যাওয়ার পরে আমার সন্তান সম্পদের অভিভাবক আবু জেহেল। এবার লোকটা মারা গেছে। আবু জেহেল এবার কি করত? ওই সম্পদ নিজে গ্রাস করে নিত। বাচ্চাটা যখন বড় হইত, প্রয়োজনে যখন আবু জেহেলের কাছে গিয়ে সম্পদ চাইতো, আবু জেহেল বাচ্চাকে সম্পদ দিত না, ইয়াতিমের হকটা মাইরা খাইত। এবং কোন ইয়াতিম যদি তার কাছে গিয়ে সম্পদ চাইতো, তার বাবার সম্পদ যদি, তার সম্পদ যদি সে ফেরত চাইতো, আবু জেহেল তার সাথে রুক্ষ আচরণ করে ঘাড় ধইরা বাইর করে দিত। এরকম একবার এক ইয়াতিমের সাথে এই কাজ করছে আবু জেহেল। ইয়াতিম কান্না করতেছে, নবীজির সাথে সাক্ষাৎ, কান্না করো কেন? ইয়াতিম খুলা বলছে যে আমার এই অবস্থা, এরকম এরকম করছে আবু জেহেল। নবীজি ওই বাচ্চাকে নিয়ে আবু জেহেলের কাছে গেছে যে তার সম্পদ ফিরায় দাও, নইলে কিন্তু আখেরাতে কঠিন মুসিবতে পড়তে হবে, আখেরাতের পরকালের ভয়ভীতি দেখাইছে। আবু জেহেল এরা পরকালের ব্যাপারে অবিশ্বাসী, উদাসীন, বলে মইরা পইচা গইলা যাবো, আবার আল্লাহ বানাইবো উঠাইবো, এটা কিভাবে সম্ভব? যখন আবু জেহেল ওই রকম আচরণ করে সম্পদ ফেরত দেয় নাই, নবীজি ফিরে আসতেছে, মনটাও খারাপ যে একজন ইয়েতিমের সম্পদ ওর কাছ থেকে উদ্ধার করে দিতে পারলাম না, নবীজির মন খারাপ। আল্লাহ তাআলা তখন কাফেরদের বদ স্বভাব সূরা মাউনে প্রথম তিনটা আয়াতে কাফেরদের কয়েকটা বদ স্বভাবের কথা বলছে। এর মধ্যে একটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ তাআলা আবু জেহেল তথা মক্কার কাফেরদের বদ স্বভাবগুলোর মধ্যে একটা স্বভাব, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তারা ইয়াতীমদেরকে ঘাড় ধাক্কা দিয়া বের করে দেয়, তারা তাদের সম্পদ বঞ্চিত করে, তাদের সাথে খারাপ আচরণ করে। এটা কাফেরদের অন্যতম একটা বদ স্বভাব। আর ইয়াতীমদের সাথে খারাপ আচরণ করাটাই হলো আবু জেহেল মার্কা স্বভাব। আর ইয়াতীমের সাথে সদাচরণ করা এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্বভাব। এজন্য সর্ব অবস্থায় আমরা ইয়াতীমদের সাথে ভালো আচরণ করব ইনশাআল্লাহ। এখন মনে করেন আপনার ঘরে একজন ইয়াতীম আছে, আপনি যদি একজন ইয়াতীমের অভিভাবক হইতে পারেন লাভ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। নবীজি বলেন, আমি আর ইয়াতীমের অভিভাবক জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। মধ্যমা আর শাহাদাত আঙ্গুল, এই দুইটা আঙ্গুল নবীজি এইরকম মিশিয়ে দেখিয়ে জানায়া দিলেন, এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থানরত, আমি আর ইয়াতীমের অভিভাবক ওই রকম ভাবে জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। নবীর সাথে জান্নাতে থাকার ইচ্ছা আমাদের আছে? একটু আদৌ করি তো। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। হাত নামা। নবীর সাথে জান্নাতে থাকতে পারা এটা সবচেয়ে বড় নেয়ামত।